বুঝতে পেরেছেন কথাটা? ছাই ছাড়া কিছু পাবে? কারণ কামারের কাজ কি? কয়লা দিয়ে লোহা পোড়ায়, আর ওই যেটা টানে ওর নাম কি? হ্যাঁ, হাপড়। হাপড় চেনেন তো? হাপড় মানে একদিক থেকে টানলে আর একদিক ফোলে, আর একদিক থেকে হাওয়া বাহির হয়, তাহলে ওর নাম হলো হাপড়ে। হাওয়া দেয় আর ওখান থেকে আগুনের ফুলকি ওড়ে। ফুলকির মাথায় কি ওড়ে? আপনারা ওদিকে কি দেখছেন? সাইডে আপনারা মেহরবানি করে দাঁড়িয়ে কথা বলে ডিস্টার্ব করবেন না। আপনাদের কোনো যুক্তি পরামর্শ থাকলে অনুগ্রহ করে প্যান্ডেলের পেছনে আসবেন। আপনাদের জন্য এরা সব দিকে সব ছেড়ে দিচ্ছে মাইক। আপনাদের অনুরোধ করব সাইডে কেউ কথা বলবেন না। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা মজলিস হলো কালাম পাকের মজলিস। এই কোরআন শরীফ কালাম পাক কার বাণী? এটা দেখলেও নেকি হয়, সুবহানাল্লাহ বলবেন না? হাতে করলেও নেকি হয়, তেলাবাত করলে যে ব্যক্তি তেলাবাত শোনে, এই জন্য আল্লাহর ওলিরা বলছেন এটা মিশ্রি কা টুকরা হাই, তুমি যেদিকে ছাড়বে সেদিকেই ওর মিষ্টি ঘ্রাণ সব সমান পাওয়া যাবে। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি কামারের সাথে বন্ধুত্ব করো সারাদিন কামারের সাথে থাকবা। তাই বলে যারা কামার কর্মকারের কাজ করো তোমরা যেন রাগ করো না। কর্মকার ছিল আল্লাহর পাইগম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাম লোহার অস্ত্র বানিয়ে বাজারে বিক্রি করেছেন, তাদের কামার বলা হতো কর্মকার। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু পার্থক্য হলো ওই কামার আর এই কামার এক নয়। এ কামার আল্লাহর প্রদত্ত কামার, হাত দিয়ে লোহা ধরেছেন, আগুনের প্রয়োজন হয়নি। মনের ইচ্ছা হয়েছে একটা বস্ত্র বানাবো, হাতের মধ্যে লোহাটা পানির মতো নরম হয়ে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো হলো পায়গুম্বারদের মজেজা। যেদিকে ইচ্ছা টান দিয়েছেন অস্ত্র হয়ে গিয়েছে, ওইটা বাজারে গিয়ে বিক্রি করে ওখান থেকে রুজি অন্বেষণ করেছেন, তবু উম্মতের কাছ থেকে হাদিয়া নিয়ে সংসার চালায় নাই। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আস্তে আস্তে যাবো বাগমারি পর্যন্ত। যদি আপনি আতরালার সাথে বন্ধুত্ব করেন, জিন্দিগিতে আতর কিনবেন না, বন্ধুর সাথে থাকবেন, যা একটু নাড়াচাড়া করবেন, সারাদিন পরে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনার শরীর দিয়ে আতরের ঘ্রাণ পাওয়া যাবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানব জাতির উদ্দেশ্য কোরআন নাজিল করেছে। এ কোরআন কোনো জাতির জন্য, কোনো গোষ্ঠীর জন্য, কোনো কওমের জন্য আসে নাই। আল্লাহ যেমন সারা পৃথিবীর সকল সৃষ্টির তিনি পালনেওয়ালা রব, শুধু মালিক নয়, তিনি সৃষ্টিকারী এবং পালনেওয়ালা রব। সেই আল্লাহ রব্বুল আলামিন যেমন সকলের মালিক রব, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকল কুল কায়নাতের নবী তিনি।
আমার আব্বার ভাইয়েরা, শেষ জামানার সংস্কারক, জামানার কুতুব আরিফ বিল্লার বাদশা হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাইহি, তিনি এমন একজন ওলি আল্লাহ পথ প্রদর্শক। তিনি শুধু মানুষের জন্যই ওলি আল্লাহ নয়, সকল কুল কায়নাতের তিনি বাদশাহ। এই জন্য তাদের মায়ায় ভালোবাসায় এমন একটি দোয়া তিনি করেছেন, ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত তক তামাম আলমের উপর। সারা পৃথিবীতে এই রহমতের দোয়া একটাও খুঁজে পাওয়া। আল্লাহ আকবার বলবেন না? আপনারা রাগ করছেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, সাদিকিন শব্দের অর্থ হলো সত্যবাদী। সত্যবাদী কারা? আল্লাহ বলছেন, এই সত্যবাদী তো যারা, যারা তাদের সকল কিছু আমি আল্লাহর সাথে সম্পর্ক করে নিয়েছি। যারা যদি একটা কথা বলে আমি আল্লাহর কথা বলে, তারা যদি রাস্তায় চলে আমি আল্লাহর হুকুমে চলে, তারা যদি কোনো খানা খায় আমি আল্লাহর হুকুমে খাই, কারুর সাথে যদি লেনদেন করে আমি আল্লাহর হুকুম মতো লেনদেন করে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, যদি তুমি একজন ভালো মানুষ হতে চাও তাহলে তোমার সম্পর্ক হবে ভালো মানুষের সাথে। দেখবেন একটা বস্তির ছেলে, তার ঘর নেই, বাড়ি নেই, টাকা নেই, পয়সা নেই, হঠাৎ একদিন দেখবেন সে বিশাল বড় একটা বাস এই হাওড়া থেকে তিনি হলদিয়া দীঘা নিয়ে চলে যাচ্ছেন। আবার দেখা যাচ্ছে এক হাত দিয়ে সে স্টার্টার ধরে বসে রয়েছেন, আর এক হাতে লম্বা খাটক আছে, কিন্তু এক হাতের গতিতে তার ইচ্ছা মতো গাড়ি রোডে যায়, কোনো অ্যাক্সিডেন্ট করে না। কেন করে না বুঝতে হবে, আমি বুঝিয়ে দেব। কিন্তু ওই গাড়িটা কেনে একজন ভদ্রলোক, বড় লোক, ঠিক কিনা জোরে বলুন? কোটি টাকার মালিক গাড়ি কেনে, আর সে যদি মনে করে আমি এই 10 কোটি টাকার একটা বাস কিনেছি, গাড়ি কিনেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর ওই বস্তির ছেলে সে আমার গাড়িতে ওই সিটে বসে আর গাড়ি চালাবে, এটা তো হতে পারে না। নিজেই যদি মনে করেন সাথে সাথে ওই সিটে বসে যদি গাড়ি ধরে তাহলে কি হবে? লিহাজাল গর্তর মধ্যে চলে যাবে, ঠিক না বে ঠিক? কারণ তার ওই এলেম নেই, তার ওই জ্ঞান নেই, তার ওই প্র্যাকটিক্যাল না থাকার কারণে সে গাড়ি চালাইতে। আল্লাহর ওলিরা তাদের নিজস্ব জ্ঞান নেই, তাদের জ্ঞান হলো আল্লাহর প্রদত্ত জ্ঞান। আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। মনে আছে তো মুসা, তোমাকে যদি জ্ঞান অর্জন করতে হয়, যদি এলেম জানতে হয়, তুমি জানো না আমার বান্দার মধ্যে কত এলেম আমি আল্লাহ দিয়েছি। পরিষ্কার করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে অর্ডার করে দিলেন, আমার মুসা তুমি যাও যাও, আমার একজন মাহবুব বান্দা আছে, তার নাম হলো খিদির আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাও, তোমাকে যদি এলেম জানতে হয়, তোমাকে জ্ঞান আহরণ করতে হবে, আমার ওই বান্দার কাছে তুমি চলে যাও। সুবহানাল্লাহ জোরে বলুন, আর একটা আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী নন, কোন পয়গম্বর নয়, তিনি আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন। মুসা পয়গম্বরকে আমি খাটো করছি, এটা আল্লাহর বিধান। আল্লাহ পৃথিবীর মানুষদেরকে এমন এমন নবীদের দিয়ে প্র্যাকটিক্যালে যা করিয়েছেন, যাতে করে তার উম্মতের রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়, যেন তারা বুঝতে পারে, যেন তারা দুর্দশা বুঝতে পারে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গোটা জিন্দেগীর মধ্যে এমন কিছু ঘটে নাই যা মানুষের জীবনে একটা না ঘটে। এতিমের মতো এতিম বানিয়েছিলেন। আল্লাহ কালাম পাকের মধ্যে বলেছেন, হে রাসূল, আমি তোমাকে এতিম বানিয়ে তুমি মনে করো না আমি তোমাকে ছেড়ে দিয়েছি, না, তোমাকে ওই জ্ঞান তৈরি করার জন্য আমি এতিম বানিয়েছি, যাতে করে তুমি এতিমের দুর্দশা বুঝতে পারো। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিলেন, মালিক, তোমার বন্ধু খিজির আলাইহিস সালামকে আমি জিন্দেগিতে দেখি নাই, তারে চিনি না, তিনি কোথায় থাকে তাও তো আমি জানি না, আমি কেমন করে যাব তার ঠিকানাও আমার জানা নেই, রাস্তাও জানা নেই। আল্লাহ যেহেতু আপনি অর্ডার করেছেন, আমার সকল ব্যবস্থা করার দায়িত্ব তো আল্লাহ আপনার। আল্লাহর ওলিদের নিয়ে আল্লাহ কি পৃথিবীর মধ্যে যা করিয়েছেন একটু ভেবে দেখুন। আমার এক শ্রেণীর মানুষ আছে ওলি আল্লাহর নাম শুনলে কথা বলেন না কেন? এরম মানুষ আছে না নাই? ও পাত্তা দিতে চাই না। ও কি মনে করে জানেন? ধুর, আমি কোরআন শরীফ মুখস্থ করেছি, হাদিস শরীফ সব পড়েছি, আমার মধ্যে জ্ঞানের অভাব আছে, আমি কি বুঝিনি, আমার আবার ওলি আল্লাহর কাছে যেতে হবে। এরা মানুষ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু একটা কথা পরিষ্কার শুনে রাখেন, কাপড়ের ময়লা লাগলে পরিষ্কার করার জন্য কি লাগে? সার্ফ এক্সেল সেও সাবান, একটা জমিয়ে ঢিলা বানায় আর একটা পাউডার, একই জিনিস, কথা বলেন, কিন্তু ওইটা দিয়ে পরিষ্কার করে। এখন মৌলানা সাইফুল সাহেব যদি মনে করেন যে সামনে ঈদুল আজহা আসছে, শ্বশুর বাড়ি যেতে হবে, যাক একটা পরিষ্কার সুন্দর জামা লাগবে, কাছের মানুষের বলা ভালো, আপনার বলে মার খাবো। সাবান বাজার থেকে দামি সাবান একটা কিনেছেন, পছন্দ মতো একটা জামা ভাঁজ করে মাঝখানে সাবান দিয়ে আলমারির মধ্যে রেখে দিয়েছে। মনে করেছেন সাবানের অনেক জ্ঞান, অনেক মহৎ আছে, শ্বশুর বাড়ি ঈদের নামাজের পরে যাব, জামাটা বের করে নিয়ে যাব। আচ্ছা বলুন, ওই জামা পরিষ্কার হবে না ময়লায় থেকে যাবে? যারা বুঝে উত্তর দেবেন, না বুঝলে চুপ থাকবেন। জামা পরিষ্কার হবে না ময়লা থেকে যাবে? সাবানের মধ্যে গুণ আছে না নাই? আল্লাহর কালামের মধ্যে গুণ আছে না নাই? গুণে পরিপূর্ণ ভরপুর। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি এমন একটা কিতাব তোমাদের মাঝে দিয়েছি, যেই কিতাবের মধ্যে ভুল তো দূরে থাক, সন্দেহের অবকাশ নাই। আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ বলেন, এমন একটা মহাগ্রন্থ আল কোরআন দিয়েছি, যেই কিতাবের মধ্যে ভুল তো দূরে থাক, সন্দেহের অবকাশ নেই। এই জন্য যারা মুফাসসির তাফসীর কারকরা তারা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, যেমন সাবান একসাথে রেখে দিলে কিয়ামত পর্যন্ত জামার সাবান যদি আলমারিতে থাকে পরিষ্কার হবার কোনো রাস্তা নাই, রাস্তা নাই। তৃতীয় একজন মাধ্যম লাগবে, ওই সাবান আর জামা ভিজিয়ে ডলে ঘষা দিতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, তোমাদের মাঝে আমি আল্লাহ কিতাব পাঠিয়ে দিতে পারতাম, জ্ঞান আহরণ করার জন্য, জানার জন্য পাঠিয়ে দিতাম, তাহলে আমার 1,24,000 পয়গম্বর পাঠাবার প্রয়োজন হতো না। সুবহানাল্লাহ, জোরে বলো। একটু।